ভাই এখানে কি মাছ পাইতেছেন আপনারা? ভাই
কথা নাই।
কি মাছ, কি মাছ? আর হুম
এই
আবি এই তুমি কি মাছ পাইছো? গজার মাছ। সেই মাছ, সেই আহ খালি মাছ, শিং মাছ বেশি না?
পানি খেয়ে দিচ্ছ, এই পানি খাওয়া।
বাবু তো এই কাছে
দুই যাইলে মাছ মারতেছে, মাছের এখনো দেখাই পাইলাম না। তো ছোট ছোট মাছ, বড় মাছ কই? হুম হ্যাঁ, পানি কমাইতে হবে, বড় শোল মাছ আছে।
পানি এ জায়গা তো কি শেষ কিরা শেষ আফজাল
হাউস হাউস। হুম ও দুই তিন করে পরে চলে।
কি ডান্স?
আগে জামাই এসে আর ই দিয়ে এসে তোরাই দিবে ঠিক আছে খাইতে দিচ্ছে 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 মেরে শুধু মারতে
আরে।
এই জাইলিয়া, আপনারা দেখতেছেন আমাদের এখানে অলরেডি মেন একটা জাইলে আছে, নাম হলো হুসাইন। আর আশেপাশে যে কজন সব হলো অ্যাসিস্ট্যান্ট,
লোকাল যাইলে
লোকাল জাইলা। তারপর বুড়ো একজন আছে আমাকে জামাই, সে আবার ওই মাছ মারার পরে হাটে নিয়ে বিক্রি করে।
আর যে ক্যামেরাতে ভিডিও করছে সে হলো।
হ্যাঁ, এটা ঠিক বলছেন। মাছ নাই মানে কি কয়, খালি মাছ। হুম,
ওই জন্য নড়ছে না। কোথায় সামনে বেশি এই নতুন নতুন গেদা নিয়ে গেছে সব দরকার নাই।
এই যাইলে, এই যাইলে মাছের দাঁড়া, এসব মাছের যাইলে যাইতেছে। এরা ছোট যাইলে আছে, এই যে।
আর একজন ভিডিও করতে এই জন্য তো নড়তিস না।